তা থাকবো না, কালকে সব বেশি আলাম। হুম।
আপনি একটু হাতেটা আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ।
ভাই এই সবগুলা কি আপনি নিছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ আমি নিচ্ছি ভাই।
কতগুলা কিনছেন আজকে?
আজকে বারোটা কিনছি ভাই।
বারোটা।
হুম।
আপনি কি ঘোড়ার ব্যবসা করেন নাকি?
হ্যাঁ ভাই, ব্যবসা করি।
ব্যবসা করেন। আচ্ছা, আপনি যে তুলসীপুর ঘোড়ার হাট থেকে কিনলেন, এগুলো আপনি কই নিয়ে বিক্রি করবেন?
বগুড়া, উত্তরবঙ্গ, একদম বগুড়া শহর, মেন শহরে।
মানে উত্তরবঙ্গে বগুড়া, ওইখানে নিয়ে বগুড়া সাতমাথা,
হুম, বগুড়া শহরে সাত মাথা, গোয়াল রোড। হ্যাঁ, গোয়াল রোড সূত্রাপুরে।
গোয়াল রুট সূত্রাপুরে।
হুম,
আচ্ছা, আপনি কি ওইখানে হাটে নেন নাকি আপনি বাসায় নিয়ে বিক্রি করেন?
বাসায়।
আপনার বাসায় নিয়ে বিক্রি করেন। আপনার কি ফার্ম আছে?
হ্যাঁ, ফার্ম আছে, বড় ঘোড়া আছে, ছোট ঘোড়া আছে। আজকে বারোটা বাচ্চা কিনছি। হুম,
আজকে বারোটা বাচ্চা কিনছেন। আচ্ছা, আপনি একটু আমরা দেখেন যে কোন বাচ্চাগুলো কিরকম দামে একটু কিনলেন?
এটা কিনছে সাড়ে পাঁচ হাজার দাদা, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। এটা কি গুড়া?
এটা ঘুড়ি, ঘুড়ি বাচ্চা।
ঘুরি গুড়া না?
হ্যাঁ, দেশাল বাচ্চা।
দেশাল।
হুম, এটা কিনছি সাড়ে চার হাজার।
আর এই যে এটা সাড়ে চার হাজার,
হুম, এটা কিনছি ছয় হাজার।
এটা ছয় হাজার।
হুম,
আর ওই পাশেরটা
ওটা কিনছি সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
হুম,
আর এই যে আপনার এই যে ওই পিচিটা,
এইটা না, ওইটা না, এই যে এইদিকে আছে, এই যে এইটা, এটা কিনছি নয় হাজার।
আচ্ছা, এটা কত? নয় হাজার এটা না
হুম, এটা ভুট্টা বাচ্চা, ভালো বাচ্চা।
ভুট্টা।
হুম, ওটাও, ওটা উটা বাচ্চা, এটা কিনছি সাড়ে আট হাজার।
আর ওই পাশেরটা সাড়ে আট হাজার। আর এটা
কোনটা? এই
এটা কত নিচ্ছেন এটা?
এটা এটা তিনটা লিছি দশ হাজার।
হ্যাঁ,
এক, হ্যাঁ, তিনটা দশ হাজার।
তিনটে তিনটে দশ হাজার।
আর একটা আছে যে খেলা দুর্বল তো।
ও মানে ওই ওইটা সহ তিনটে দশ হাজার,
হ্যাঁ, তিনটা দশ হাজার।
তিনটে মিলে দশ হাজার।
হ্যাঁ,
আর এই যে এই পাশে
কোনটা? এই তিনটা বারো হাজার।
তিনটা, মানে ওই তিনটে দশ হাজার, এই তিনটে বারো হাজার।
হুম, হ্যাঁ
তাহলে এভারেজ মোট আপনার চার হাজার পাঁচ হাজার করে পড়ছে।
হ্যাঁ, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, এরকম বিভিন্ন।
তো আপনি যে এখান থেকে নিয়ে যাবেন তাতে আপনার কেয়ারিং খরচ কিরকম লাগে?
আমাকে একটা বাচ্চা এক হাজার টাকা ভাড়া লাগে।
মানে এক মানে প্রতিটা বাচ্চা আপনার এক হাজার টাকা খরচ লাগে।
হুম, হ্যাঁ, এক হাজার টাকা খরচ লাগে, গাড়ি নিয়ে আসি তো।
তাতে কি ও গাড়ি আপনি নিজে নিয়ে আসেন ওইখান থেকেই?
হুম,
তো আপনি যে এখান থেকে ঘোড়া নিয়ে যান, নিয়ে যান ওইখানে বিক্রি করেন, তাতে কি আপনার মোটামুটি টিকে?
হয়, হয় কিছু লাভ টাভ হয়, না হলে তো আর আসা যায় না।
আচ্ছা শোনেন, আপনার নামটা জানি কি বললেন?
মোহাম্মদ সুমন মোল্লা।
মোহাম্মদ সুমন মোল্লা।
হুম,
আচ্ছা, আপনার না ফোনটা নাম ফোন নাম্বারটা বলেন।
Zero one seven eight four
Zero one seven eight four one double two nine four two.
one double two nine four two. হুম,
আপনারা বগুড়া, আপনারা ফোন দিলেই তো মানে বগুড়া যে আশেপাশে যা আছে, এটা এটা কি আপনার কার্ড?
হ্যাঁ, হুম, এই যে এটা আমার কার্ড।
আচ্ছা, এই যে আমি আপনার কার্ডটা শু করে দিতেছি এখানে।
আর আর আপনার নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দেবো নি।
হুম,
যদি কোনো দূর দূরান্তের আপনার আশেপাশে উত্তরবঙ্গের যারা আছে আপনার ঘোড়া টোরা কিংবা আপনার কাছে ফোন দিলে তো দিতে পারবেন তো?
সমস্যা নাই। হুম, হ্যাঁ, আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে।
সবই আছে না?
হ্যাঁ, ভিডিও কলে দেখে, লাইভে দেখে পছন্দ হইলে টাকা পাঠিয়ে দিলে পারে বাচ্চা গাড়ি করে পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
তো ঠিক আছে সুমন ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।